চাঁদ রাতের দিন সবাই একত্রে তারাবাতি আতশবাজি জ্বালানো, আনন্দ করা, পরের দিন ঈদুল আজহা উপলক্ষে গরু কুরবানির জবাই দেখা, আর তাছাড়া মাংস বিতরণ করা, সবাইকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করে দেয়া, মাটির চুলাতে সবাই একসাথে রান্না করে খাওয়া একটা অন্যরকম আনন্দ রয়েছে। নিজেদের জমি থেকে টাটকা টাটকা সবজি পেড়ে সেগুলো রান্না করে খাওয়ার একটা আনন্দই অন্যরকম। এছাড়া নিজেরা সবাই একসাথে কোথায় কোথায় বেড়াতে গেলাম, গিয়েও মেহমানদারি করা আর একত্রে সবাই মিলে খাওয়া দাওয়া করা, অনেক বাসায় হই হুল্লোড় মজমাস্তি করা, সবকিছু পাবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. ঈদুল আজহার উপলক্ষে আমরা ফার্স্টে আমাদের বাসায় চলে আসছি আর এসেই দেখলাম মাহেরের চাচুর বার্থডে। তো ছোট একটা কেক কিনেছিলাম বেবিদের জন্য, ওইটাই কেটে আমরা বার্থডে সেলিব্রেট করলাম।
এই যে কেক খাওয়ানোর লেগে আরো মানুষ বসে আছে।
এর পরের দিন বিকেলবেলা আমরা চলে যাই হচ্ছে মাহেরের দাদুর বাসায়, কারণ আমাদের দুইটা ঈদ বছরে আমরা এই দুইটা ঈদ ও দাদার বাসায় কাটাই। আমরা সবাই লঞ্চের ছাদে গিয়ে বসি, সেখানে অনেক বাতাস ছিল। তার পরের দিন দুপুরবেলা চলে যাই পুকুরে গোসল করার জন্য।
কোথায় যাচ্ছে বালতি নিয়ে?
আমরা গোসল করতে যাচ্ছি পুকুরে।
আমরা পুকুরে গোসল করতে যাচ্ছি।
সাঁতার জানো?
হ্যাঁ,
দেখবো কেমন সাঁতার জানো।
ঠিক আছে।
ঠিক।
ঢাকা শহরে সাধারণত সুইমিংয়ে গোসল করতে গেলে পরে টাকা লাগে, আর এখানে বিনামূল্যে গোসল করা যায়, সাঁতার শেখা যায়। আমরা সবাই একত্রে দল বেঁধে গোসল করতে চলে আসি। ওই দিক দিয়ে ভাবিদেরকেও ফোন দিয়ে বলি যে আমরা যাচ্ছি, আপনারাও চলে আসেন। তো দিক দিয়ে ভাবি, আমার ননদ, ওরাও চলে আসে গোসল করার জন্য। সবাই যখন একত্রে হই তখন আমরা পানিতে নেমে যাই। আহা, পুকুরের দৃশ্যটি মনোরম পরিবেশ, দেখলেই মন জুড়িয়ে যায়। খুবই সুন্দর একটি জায়গা এবং এখানে ড্রেস চেঞ্জ করার জায়গাও রয়েছে। পানিগুলো অনেক স্বচ্ছ ছিল আর সাঁতার কাটতে খুবই ভালো লাগতেছিল। যদিও খুব বেশি পরিমাণ সাঁতার পারি না, অল্প অল্প, তাও খুবই মজা পাচ্ছিলাম। বাচ্চাদেরকেও সাথে নিয়ে নিছি। তো আমাদের গোসল যখন শেষ হয়ে যায় তখন সবাই দল বেঁধে বাসায় চলে যাচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা সকলে বের হয়ে যাই গরু দেখার জন্য। যে উদ্দেশ্যে আমাদের এখানে আসা, মানে ঈদুল আজহার জন্য যে গরুটা কিনা হয় সেটা দেখার উদ্দেশ্যে আমরা সদল বলে চলে যাই। এই হচ্ছে আমাদের ঈদুল আজহার গরু, মাশাআল্লাহ।
আটটা দেখা আটটা।
আরেকটা দেখবা?
চাঁদ রাত, আর ওই দিন যদি তারাবাতি আতশবাজি এগুলো জ্বালানো না হয় তাহলে কি চাঁদ রাত বলে মনে হয়? তো বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য চলে আসে আমার হাজবেন্ড, সবাইকে একত্রে নিয়ে সবার হাতে একটা করে তারাবাতি ধরিয়ে দেয়। বাচ্চারাও খুব এনজয় করে, মাহেরও খুব মজা পাচ্ছিল। ও দাদার বাসায় আসার জন্য এর জন্য বেশি উদ্গ্রীব থাকে। ঈদের দিন সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমরা গরু জবাই করা দেখার জন্য চলে আসি। তো এখানে অনেকজন মিলে গরুটা জবাই করে, কারণ গরুটার বেশি রাগ ছিল। রাগজিত বেশি হওয়াতে আসলে লোকজনের পরিমাণও খুব বেশি ছিল। তো যতক্ষণ পর্যন্ত কাটাকাটি চলছিল আমরা এখানেই ছিলাম। আর কুরবানির মজা হচ্ছে এখানেই। দাদা, ছেলে, তার বাবা মিলে তিনজনে মিলে আসলে গরুর কুরবানির মাংস ভাগ করতেছিল।
তারপরের দিন সকালবেলা আমরা চলে যাই ছোট কাকাদের বাসা। প্রতিবারই যাওয়া হয়, এবার একটু স্পেশাল ভাবে যাওয়া হয়েছে, কারণ এবার গ্রীষ্মকালীন আমরা যে সিজনাল যে একটা সময়, তখন আম, কাঁঠাল, লিচু, জাম সবকিছু পাওয়া যায় কাকাদের বাসায়।
কাউ কাউ। শেষ, একটা কাঁঠাল শেষ।
কাকাদের বাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর, এর আগেও দেখানো হয়েছে। এদিক দিয়ে মাহের তার চাচুর কোলে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতেছিল। আমরা রান্নাবান্নার কাজে কাকিকে অনেক হেল্প করি। কাকি আসলে গরু, ছাগল, বাছুর সবকিছু নিয়ে অনেক পরিমাণ বিজি থাকে, তার মধ্যে যে আমাদেরকে সময় দেয় এটাই অনেক। এদিক দিয়ে মাহেরের ফুপু ফুপা ওনারাও চলে আসছে। তো কাকির সাথে সাথে আমরাও একটু হেল্প করতেছিলাম। প্রথমে ভাবি কিছুক্ষণ রান্না করে, তারপর আমি একটু বসি। এদিক দিয়ে দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক মজা করতেছে, ওদেরকে খাবার টাবার দেয়া হয়েছে, প্লাস রান্না বান্নাও চলতেছে, সবকিছু একসাথেই হয়েছে। আমরা কাকাদের বাসায় গেলে আসলে অনেক বেশি মজা করি, সবাই মিলে একত্রে কাজ করি। প্লাস কাকাদের বাসায় এত পরিমাণ ফলমূল গাছ যা দেখলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এর মাঝে কাকা আমাদেরকে বলে চলো দেখতে নিয়ে যাই যে আমার জমিতে আমি কি কি চাষ করেছি। তো আসলে দেখলে খুবই ভালো লাগলো। আমরা ঢাকা শহরে আসলে যা কিনে খাই, কিভাবে হাইব্রিড সমৃদ্ধ খাবার দাবার সবকিছু থাকার, এখানে হচ্ছে সবকিছু পিওর। এই কাকার জমিতে কাকা নিজে এগুলো সবকিছু বপন করেছে। চাষাবাসের মানে অন্যতম যে একটা মাধ্যম, পিওর যে একটা খাবারের ব্যাপার থাকে, সেগুলো সবকিছু এখানে দেখতে পাইছি এবং আমি খুব আনন্দ করে নিজ হাতে সবগুলো ছিঁড়ি, আমার খুবই বেশি আনন্দ হয়েছে। তখন কাকা একটা প্যানেল নিয়ে আসে মাছ ধরার জন্য, ওইটা দিয়ে কিছু পোনা মাছ ধরার চেষ্টা করে। পরে এই কুকুরটা কাকাদের বাসায় কাকা লালন পালন করে, তো ওনারা পানিতে নামার জন্য কুকুরটাও ওনাদের দেখা দেখে নেমে যায়। তখন কাকা চেষ্টা করলেও কিছু মাছ ধরতে পারে না। এদিক দিয়ে কাকি সকালবেলা উঠে গাই দোয়াচ্ছে। দৃশ্যটা আসলেই খুবই চমৎকার। এদিক দিয়ে ছোঁয়া মাহের ওরা বৃষ্টিতে ভিজতেছিল। তারপরের দিন আমাদের বেড়ানো শেষ হয়ে গেলে পরে আমরা শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছি আমাদের বাসায়। আমার ছোট বোন ওর শ্বশুরবাড়ি থেকে চলে আসে। এদিক দিয়ে আমার ছোট বোন রান্নাবান্না বসায় দিছে, কারণ আমার হাজব্যান্ড আর ওর হাজব্যান্ড আসবে আমাদের বাসায়, আজকে ওদের দাওয়াত। তো আমি ওকে একটু হেল্প করতেছিলাম, কুটিকাটি কেটে দিচ্ছিলাম। ওরা দুজন খুব মজা করে পিঠা খাচ্ছিল, নানুর বাড়ির পিঠা বলে কথা। আমরাও এরকম কোনো অকেশনে নানুর বাসায় চলে যেতাম, আর গেলে ওদেরকে দেখলে এই সেই দিনগুলোর কথা মনে পড়ে। আহা, কি সুন্দর ছিল সেই শৈশবের মুহূর্তগুলো। তারপরের দিন চলে যায় আমার বড় ফুপুদের বাসায়, সবার একত্রে মিলে আমাদের দাওয়াত ছিল। মানে এবার ঈদের মধ্যে আমাদের শুধু দাওয়াত দাওয়াত আর দাওয়াতই ছিল। এক বাসা থেকে আরেক বাসায় আমরা কন্টিনিউ দাওয়াত খেতেই চললাম। আমার বড় ফুপুদের বাসা আমাদের বাসা থেকে বেশি দূরও ছিল না, অটো ভাড়া মাত্র 20 টাকা ছিল। তো আমরা ঈদে আসলে সবাই একত্রে হওয়ার কারণে আমার ফুপুও আমাদেরকে যাওয়ার জন্য বলল, প্রতিবারই এরকম যাওয়া হয়। মাশাআল্লাহ, ফুপিদের গাছে খুব সুন্দর ভালো বড় বড় কাঁঠাল ধরছে। তো আসার পর সব ভাবিরা আমরা সবাই মিলে একত্রে হয়ে খাওয়া দাওয়া করি। সব ভাগনা ভাগ্নিদের সাথে দেখা হয়, ওদের জন্য চিপস, জুস, ফলমূল অনেক কিছু নিয়ে আসে। এদিক দিয়ে এসে দেখি ভাবি রান্না বসায় দিছে। কিছুক্ষণ পর মাহবুব আর আমার ছোট বোনের হাজবেন্ড ওরাও চলে আসে। ওরা যদিও বাইক দিয়ে আসছিল, ওদের আগে আসার কথা ছিল। বিভিন্ন আইটেমের খাবার রান্না করা হয়েছে, আর আমার জন্য স্পেশাল ছিল ভর্তা। আমি ভাবিদেরকে বলছি যে আসলে ভর্তাই করবা, এটাই ভাল লাগে। তো এদিক দিয়ে সবাই গল্প করতেছিল, আমিও গিয়ে ওদেরকে দেখে আসি, কথা বলি। তো এদিক দিয়ে ভাবিরা অনেক কাজ করছে সারাদিন, এর জন্য ওনাদেরকে একটু হেল্প করতেছি। আমি গিয়ে ওদেরকে সেমাই, মানে বিভিন্ন আইটেমের শরবত, খাবার টাবার যা কিছু আছে সবকিছু সার্ভ করলাম, কারণ ভাবিরা এতই পরিমাণ ক্লান্ত, ওনারা অন্য একটা কাজ করে দিলে পরে ওনাদের হেল্প। এদিক দিয়ে রিমাপু সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল, কারণ অনেক লেট হয়ে গেছে, বাচ্চাদের ক্ষুধার সহ্য হচ্ছে না, ওরা একটু বেশি জ্বালাচ্ছিল। তো নেক্সট দাওয়াত ছিল আমাদের রাতের বেলা আমার ফুফাতো বোনদের বাসায়, মানে মাহেরের ফুপুর বাসায়। তো আমরা সেখানে চলে যাই রাতের বেলা। যাওয়ার পর এখানে আরো কিছু গেস্ট আসেন, ভাবি, ভাবির বোন, ভাগ্নি সবাই মিলে। আমরা এখানে আসার জন্য চিপস, জুস, বিস্কিট অনেক কিছু টুকিটাকি হাবিজাবি বাচ্চাদের খাবার দাবার নিয়ে আসি। তো তার মধ্যে আমাদের খাবার রেডি হয়ে যায়। আর খাবো কি, দুপুরবেলা তো ভারী খাবারের পর আসলে রাতে তো খাওয়া হয় না, তাও সবাই একত্রে মিলে খুব মজা করে খাওয়া হয়েছে, খুব ইয়াম্মি ছিল। আর মাহেরের ফুপুর হাতের রান্না এমনিতেই মজা। সবাই আসলে ঈদুল আজহার উপলক্ষে যে আমরা সবাই একত্রে খাওয়া দাওয়া, মোজ মাস্তি, ঘোরাঘুরি, এসবটাই আসলে আমাদের একটা মেমোরেবল ডে থাকে। আমার কাকার ক্ষেতের ভুট্টা। তো এর পরের দিন চলে আসি আমরা ঢাকার উদ্দেশ্যে। নুসাইফারা নারায়ণগঞ্জ থেকে যায় আর আমরা চলে যাই ঢাকার। মাহেরের মনটা খুব খারাপ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।